ভেনামি পোনা ছাড়ার পর আমাদের প্রথম যে কাজ, সেই কাজটা হচ্ছে আমাদের যে ভুঁই বা যে চরের যে অংশটা আছে, এই অংশটায় আমাদের আইল দিতে হবে। কারণ একটা সমস্যা আমরা ফেস করতে, সেটা হচ্ছে এখন প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, মানে অন্য বছরের থেকে এই বছর খুব দ্রুত মানে বৃষ্টি হচ্ছে, প্রত্যেক দিনই প্রায় বৃষ্টি হচ্ছে, যার জন্য আমাদের সমস্যা হইতে পারে। বা বৃষ্টির পানি যদি ভুঁই থেকে চুইয়ে যদি পুকুরে নামে বা প্রবেশ করে, সেক্ষেত্রে পুকুরের পানি মিষ্টি হয়ে যাবে। তো হঠাৎ করে চিন্তা ভাবনা করলাম যে এর পার্শ্ব প্রতিক্রিয়া বা এর ব্যবস্থা কী নেওয়া যায়। তো ভাবলাম যে এখানে যদি একটা আইল আমরা দিই, তাহলে কিন্তু কিছুটা পানি আমাদের আটকানো সম্ভব এবং আরও কিছু কাজ আছে ধাপে ধাপে করার চেষ্টা করব। তো প্রথমত এখানে হচ্ছে আমি আর বাবা দুইজনে মিলে এই আইলটা সম্পূর্ণ করব। দেন হচ্ছে পুরো জমিতে লবণ ছিটাইব, কারণ ভেনামি চিংড়ির যত আপনার লবণটা বেশি হবে তত হচ্ছে তাদের প্রোডাকশান, গ্রোথ, সব কিছু, রোগ প্রতিরোধ ক্ষমতা সব কিছু মেনটেন করবে। তো এখানে যদি আপনার মিষ্টি পানি কোনোভাবে প্রবেশ করে, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা আপনি ফেস করবেন, যেমন আপনার মাছের গ্রোথ কমে যাবে, মাছের খোলস দেবে না টাইম টু টাইম। তো এর জন্য যেহেতু কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, এই জন্য আমরা ফার্স্টে হচ্ছে আইল দিই। আইল দেওয়ার পর আমরা যে কাজগুলো করি, আমরা 2 বস্তা লবণ নিয়ে আসি। অবশ্যই এটা কিন্তু খাওয়ার লবণ না, এটা হচ্ছে পুকুরে বা ঘেরে চাষের জন্য আলাদা লবণ পাওয়া যায়। এটা আপনারা আপনাদের এলাকায় যারা মাছের খাবার বিক্রি করে বা মাছ রিলেটেড বিভিন্ন কেমিক্যাল বিক্রি করে, তাদের কাছে এই লবণগুলো আপনারা পেয়ে যাবেন খুব দ্রুত। আর লবণ দেওয়ার অনেকগুলো উপকার আছে, যেগুলো আমি আপনাদের এখন বলবো। সেটা হচ্ছে লবণ দিলে প্রথমত যে কাজটা হয় সেটা হচ্ছে পুকুরের যে জমিতে যে জীবাণু থাকে বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থাকে, প্রথমত হচ্ছে এই ব্যাকটেরিয়াগুলো আপনি পুরোপুরি নির্মূল হয়ে যাবে। আর লবণ দেওয়ার আগে আমরা যে কাজগুলো করছিলাম, এই যে পুরো যে জমিটা আছে, এই জমিতে কিন্তু আমরা পুরো 2 বস্তা চুন প্রয়োগ করছি, অর্থাৎ অবশ্যই পাথরের চুন, এখানে ক্যালসিয়াম চুনের কোনো ওয়ে নেই। পাথরের চুন প্রয়োগ করার পর আমরা হচ্ছে 2-3 দিন পুরো জমিটা শুকাই। শুকানোর পর হচ্ছে আমরা এখন পুরো জমিতে লবণ ছিটাই দিই। লবণ ছিটানোর দুইটা কারণ, একটা হচ্ছে জীবাণু খুব প্রপারভাবে আপনার জীবাণুটা ধ্বংস হবে। অবশ্যই আপনার বাগদা চিংড়ি বা ভেনামি চিংড়ি চাষ করতে গেলে অবশ্যই আপনার জীবাণু বা যে কোনো জীবাণুনাশক আপনার ব্যবহার করতেই হবে। তো সেক্ষেত্রে আমরা ব্যবহার করেছি চুন, আপনারা চাইলে ব্লিচিং ব্যবহার করতে পারেন। তো যাই হোক, চুন ব্যবহার করার পর হচ্ছে দেন হচ্ছে আমরা লবণ প্রয়োগ করতেছি। পুরো জমিতে আমরা 2 বস্তা লবণ ছিটাই দিব। লবণ ছিটালে যেটা হবে, আপনার লবণের আপনার মাটিতে, মাটির যে অংশটা, এই মাটিতে আপনার লবণ লবণ একটা ভাব থাকবে। এবং যদি বৃষ্টি হয়, যেহেতু আমরা ওইখানে আটকাই দিছি, ভেনামি চাষের জন্য অবশ্যই লবণের খুব প্রয়োজন। যদি বৃষ্টি হয় সেক্ষেত্রে কী হবে, এই যে ভুঁই বা জমির উপরের জমির যে এখানে যে পানি জমবে, এই পানিটাও কিন্তু লবণাক্ত হবে। সো সেক্ষেত্রে কী হবে, যদি চুইয়ে পুকুরে পানি যায়, সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানিটাও কিন্তু লবণাক্ত পানি যাবে। যেহেতু প্রাকৃতিক দুর্যোগের কথা কিছু বলা যায় না, যে কোনো সময় বৃষ্টি হইতে পারে বা অতিরিক্ত যদি বৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা অন্য একটা প্ল্যান প্রয়োগ করব। সেক্ষেত্রে হচ্ছে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে, আমি আগেই বলছি যে আমার যে বেনামি চাষের যে প্রজেক্ট, এই প্রজেক্টের পাশে কিন্তু একটা নদী আছে। নদীতে কিন্তু এখন নদীর যে পানি, এটা কিন্তু প্রচুর লবণ। তো যদি অতিরিক্ত বৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে পাইপ ছেড়ে দিব। পাইপ ছেড়ে পুরো জমিতে আমরা লবণ পানি ঢুকাই দিব। কারণ লবণ কোনোভাবে যদি এই যে এখন আমরা কিছুদিন আগে মাছ ছাড়ছি, অর্থাৎ হয়তো 2 থেকে 3 দিন হইতে পারে মাছ ছাড়ছি, তো মিনিমাম আপনার লবণ পানিতে ভেনামি 10 থেকে 15 দিন রাখার পর পরবর্তীতে যদি আপনার মিষ্টি পানি আসে, তা সেক্ষেত্রে কোনো সমস্যা হয় না।
এখন আমি বাসায় আসার পর কন্টিনিউ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তো এই জন্য আর কি লবণ ছিটাচ্ছি। এখন যদি অতিরিক্ত বৃষ্টি হয় সেক্ষেত্রে আমরা যেটা করবো সেটা হচ্ছে নদী থেকে পানি ঢুকাই দেবো, সরাসরি পুরো পুকুরের পানিতে ঢুকাই দেবো। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে ভাই আপনার নদীতেই তো লবণ পানি আছে, তাহলে আপনি লবণ ছিটাচ্ছেন কেন? নদী থেকে যদি আমি পানি ঢুকাই সেক্ষেত্রে কিন্তু আমার খাবারটা বেশি প্রয়োগ করা লাগবে। অর্থাৎ আমি 4 কাঠা জায়গায়, মানে আমার পুকুরটা 4 কাঠা, 4 কাঠা জায়গায় আমি এখন খাবার প্রয়োগ করি 300 গ্রাম। তো যখন আমার পুরো জমিতে পানি চলে আসবে তখন কিন্তু আমার পুরো জমিতে খাবার ছিটাইতে হবে, অর্থাৎ 30 কাঠা জায়গায় আমার খাবার ছিটাইতে হবে। সেক্ষেত্রে কিন্তু আমার খাবারটা চলে আসবে হচ্ছে আপনার 500 গ্রাম দিলেও আমি কভার করতে পারবো না। এই জন্য আমি নদী থেকে পানি ঢুকাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে।